হ্যাঁ হ্যাঁ
বড়ি বানায় দিবা, প্রতিদিন নিয়মিত একটা করে ডুল মানিকের ট্যাবলেট খাবে, খাওয়া থেকে তার ব্রেনটা পুরোটা ক্লিয়ার হয়ে যাবে। আর যে ঘুমের সমস্যা থাকে, ব্রেনের মধ্যে ঘুমের সমস্যা থাকে, তখন ঘুমের যে আমাদের ইউনানি শাস্ত্র থেকে যে ঘুম কম হয়, যে এটা রীতিমত হওয়ার জন্য একটা তৈল তৈরি করে দিবা।
হ্যাঁ
এই তৈলটা হলো তোমাদের তিলের তেল নিবা একবার ফ্রেশ, তারপর নিবা তোমার আমলকি,
হ্যাঁ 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 জি
ঠিক আছে? একদিন দেখাইয়া তা তোমরা একটা ঝাল দিবা, হ্যাঁ জাল দিবা, তারপরে জাল দিলে এই তেলটা একবার সুন্দর একটা আরামদায়ক একটা ইয়া হবে, মেডিসিন হবে।
যাও।
তা এই তেলটা মাথা দিলে মানুষের একটা ঘুম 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 ভাব আসবে। হ্যাঁ হ্যাঁ, মাথা মালিশ করে দেবো আর কি, রীতিমতো ঘুম হবে।
মাথা কি বালিশ করে দেওয়া লাগবে না এমনি দিলে?
তাই ঘুমটা আসবে, মাথা আরাম আসবে, টেনশন থাকবে ওই একমাত্র ইয়াটা থেকে, ওই থানকুনি গাছের পাতার থেকে।
আমলকিটা স্যার কিরকম
স্যার থানকুনি গাছের পাতায় কি এটা দুল মানে এই দুটো একই জান না?
থানকুনি মানে আঞ্চলিক ভাষা হলে ঢুলমানি, বইয়ের ভাষা হলো থানকুনি। যদি কোনো রুগীরে বলে বলে দিলাম যে ঢুলমানি গাছের পাতা খাইও, যদি না খাইতে পারে তাহলে ট্যাবলেট টাকা রূপান্তর করে দিব।
মানে তাহলে কি এটা ট্যাবলেটটা বানায় কেমনে স্যার?
হ্যাঁ, এই ট্যাবলেট ছোট ছোট করে শুকরা পাউডার করে বানাবো, মূল সহকারে, মূল সহকারে।
মানে মূল সহকারে এটা শুকনা করা না বাইকটা
হ্যাঁ হ্যাঁ, বাইকটা করে শুকায় এরপরে পাউডার করে পর বড়ি বানাইবা, বড়ি বানাই দিবা, ভালো একটা হবে।
স্যার পাউডার করলে কি বড়ি পড়ে কি ভিজায় গুড় করে বড়ি বানাতে হবে?
হ্যাঁ, এটা গুড় করে ছোট ছোট বড়ি বানাইবা।
স্যার মনে করেন বাইক দিয়ে শিকড় সহকারে বাইক দিয়ে পরে গুড় গুড় বড়ি বানায় রোদে শুকাই দিল না?
হ্যাঁ, তাও করে কিন্তু পাউডার করে নিলে শুকায় পাউডার করে উপকারটা বেশি, কাঁচা কাঁচা উপকার পাউডার করে পাউডার করে পরে পানিতে গোল পাবো, গুলে ছোট ছোট বড়ি বানাইবা।
পাউডার করে নিলে তো স্যার বড়ি কেমনে? ও মানে গুইলে আবার বড়ি বানাইতাম,
একসাথে করে একসাথে জটলো হইব করে
হ্যাঁ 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 হ্যাঁ,
বুঝছি।
জটলো হইব।
জব লেগে দেবো আমি বানাই তো দেখি।
স্যার, আর এই তিলের তেলের সাথে যে আমলকির কথা বলছেন।
তাহলে এই যে টেনশন গুলো দূর হইব, তারপর হচ্ছে
হ্যাঁ, এটা খাইলে ব্রেনের মানব দেহের সতেরো রোগের সব ষোলোশো থেকে সতেরো রোগ করবে এই জিনিসটা।
থানকুনি পাতা।
হ্যাঁ, থানকুনি এক হলে যাদের রক্ত রক্তের মধ্যে অ্যালার্জি আছে, রক্ত ক্লিয়ার হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যার পঞ্চাশ বছর পুরানো আমস আছে তাও ক্লিয়ার হবে, পুরানো আমস যদি থাকে এটাও ক্লিয়ার
পঞ্চাশ বছর কি
এই শোনেন
হবে।
বুঝছি বুঝছি।
আমাকে
তা তারপর যদি স্মৃতিশক্তি একবার কিচ্ছু নাই, ব্রেন যে সকল ছেলেরা পড়ার পরে পড়ানো মনে নাই, ব্রেন শক্তি ক্লিয়ার নাই, এটাতে ব্রেন শক্তি ক্লিয়ার আসবে।
হ্যাঁ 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 মানে একই নিয়ম করে বা ট্যাবলেট বানাতে।
হ্যাঁ, এটা আরো অনেক কার্যকরী, তো মানে কার্যকারিতা সবগুলো বলে পারা যাবে না, কয়েকটা জিনিস বলে দিলাম।
জি স্যার।
তা আর একটা জিনিস লক্ষ্য রাখবা, এটা তো মাথায় গেল।
হুম
তারপরে যদি বংশগত তালিকা রোগ হয়, তাহলে তোমাদের আমাদের ইউনানি ফর্মুলা, এটা আমাদের জাতীয় ফর্মুলায় বই দেবা যে মানে এই যা বংশগত ফর্মুলা এটা রোগটা হয় আর কি উন্মাদের, তখন ওই তালিকা চিকিৎসা শাস্ত্র নিয়ে নিবা।
হুম হ্যাঁ
ওই আমাদের যে একটা পাঠ্য বই আছে, আহ বইটা কোনো পাইছো না?
হ্যাঁ হ্যাঁ
বাংলাদেশ ইউনিয়নের ফর্মুলা একটা বই আছে বড় না।
পাঠ্য বই, পাঠ্য বই স্যার।
পাঠ্য বই না, ওটা রোগ সম্পর্কে ধারণা, রোগ সম্পর্কে জানার জন্য এটা আবার ভূমির মধ্যে সুন্দর করে দেওয়া আছে। রোগলিপি মানে একটা রোগলিপি একটা বই আছে, এটা এটা বইটা তো আমাকে জানিয়ে ওপর করে আমি বইটা বইটা দেবে, পরে এই বইটা তোমরা গবেষণা করে রোগীদের রোগ ধরা খুব সহজ হয়ে যাবে।
আচ্ছা স্যার।